পেয়ারা গাছের পাতার নিচে যে সাদা সাদা পোকা দেখছেন, এই পোকাটিকে ছাতরা পোকা বা মিলিবাগ বলা হয়। এটি অল্প আকার ধারণ করলেও সময়ের ব্যবধানে এটি বিশাল আকার ধারণ করে এবং এই পোকার ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করব। যে গাছে এই পোকাটি লাগছে সেই গাছের পাতা হলুদ আকার ধারণ করছে এবং এই পোকার কি কি ক্ষতি তা বিস্তারিত আলোচনা আপনাদের দেখাবো। দেখুন যে ধানি অর্থাৎ কুশি আসছে, কুশিটি আক্রমণ করছে এবং পাতার নিচে আক্রমণ করছে, তারপরে ফলে আক্রমণ করছে এবং ফলটি কালো এবং ফলটি নষ্ট করে ফেলছে। এখন আপনাদের যে গাছগুলো দেখাচ্ছি এই গাছগুলো সতেজ এবং ক্যামেরার মাধ্যমে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। একা একা ভিডিও করি, এর জন্য অনেক সময় ভিডিওর মান খারাপ হয়, এর জন্য মন খারাপ হয়, তবে কিছু করার নাই। এবং ভালো গাছগুলো দেখুন কত সুন্দর এবং তরতাজা আছে। এবং এই পোকার জন্য আপনারা যে ধরনের কীটনাশক ব্যবহার করবেন সেই কীটনাশকগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরা। এটি হচ্ছে বায়ার কোম্পানির মভেন্ডো 50 গ্রাম 200 টাকা দিয়ে কিনছি এবং এই ওষুধের দানা অর্থাৎ নিচে জমে থাকে সুন্দরভাবে সাদা অংশ ঝেঁকিয়ে নেবেন। 20 লিটার পানিতে আপনারা 25 ml হারে প্রয়োগ করবেন। এবং এটি হচ্ছে বায়ার কোম্পানির কনফিডর, মভেন্ডো প্লাস কনফিডর একসাথে দিতে হবে এবং কনফিডর আপনারা প্রতি ঢমে 2 গ্রাম না অর্থাৎ 4 গ্রাম হারে দিবেন। দুইটা পাতা একসাথে সুন্দরভাবে মিশিয়ে দেখুন সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। অর্থাৎ এই যে ছাতরা পোকা এটি হচ্ছে গাছের নিচে পাতার নিচের অংশে লুকিয়ে থাকে এবং কুশি এবং সবুজ পাতা খেয়ে ফেলে এবং ফলন কমে যেতে পারে। ছাতরা পোকার আক্রমণ বিশাল আকার ধারণ করলে আপনার পুরো ক্ষেতের ফলন নষ্ট হতে পারে, যা 40 থেকে 50%। পোকা নিয়ন্ত্রণ করতে পারলে গাছ হবে সুস্থ আর ফলন পাবেন বেশি। কৃষিকথার সাথে থাকুন, কৃষি হবে সমৃদ্ধিশীল, বাংলাদেশ হবে উন্নয়নশীল।